বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য এই গরমে সুন্দর একটা ঠান্ডার রেসিপি নিয়ে। তো রেসিপিটি হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ টুইস্ট এবং বরফ দিয়ে সুন্দর একটা শরবত। কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে নিয়েছি চারটে গ্লাস, এবার গ্লাসের ভিতর দিয়ে দেবো চিনি। এখানে আমি অল্প একটু মিষ্টি করার জন্য চারটে গ্লাসে এক চামচ করে চিনি দিয়েছি। এবার দিয়ে দেবো ঠান্ডা জল অল্প অল্প। এবার চিনিটা একটু ভালো করে গুলিয়ে নেব। এবার দেবো অরেঞ্জ টুইস্ট। অরেঞ্জ টুইস্টটা খেতে খুব ভালো, তোমরা ঠিক এইভাবে বানিয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে, আর গরমে তো খুব ভালো লাগবে। এবার দেবো বরফ। বন্ধুরা দেখো সবগুলোতে বরফ দেওয়া হয়ে গেছে। এবারে শরবতটা একটু বেশি টেস্টের জন্য আমি দিয়ে দেবো জলজিরা। তোমরা চাইলে এখানে বিট লবণও দিতে পারো। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, এটা তো অরেঞ্জ টুইস্ট, এখানে তো লেবু দেওয়াই রয়েছে, তো আমি আর বাইরে থেকে লেবু দেবো না। তো এখানে আমি পাতি লেবু একটু গোল করে কেটে নিয়েছি, ডেকোরেশন করার জন্য দিয়ে দেব। তো আমার এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে এই গরমে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।